নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বারবার একটা কথা আমরা বলি যে এই রাজ্যের সবথেকে বৃহত্তম জালিয়াতি হচ্ছে ওবিসি জালিয়াতি। আদার ব্যাকওয়ার্ড ক্লাসে বিভিন্ন কমিউনিটি ঢোকানোর নামে যে ধরনের প্রতারণা একটা সরকার, একটা রাজ্য করছে, ভূভারতে আপনি কোনো রাজ্যে সেটা পাবেন না। বারবার আমি বলেছি, বহুদিন ধরে বলছি, আদার ব্যাকওয়ার্ড ক্লাস নিয়ে একটা দীর্ঘমেয়াদী আইনি লড়াইয়ে বেরিয়ে এলো একটা সরকার কত বড় প্রতারক, চোর শুধু না, শয়তান, সিম্পল একটা কথাই সেটা বলা যায়। রাজনৈতিক নেতারা অন্য একটা ব্যাখ্যাও করছেন যে একটা নির্দিষ্ট জনগোষ্ঠীকে, একটি নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়কে ঢোকানোর জন্য এই কার্য কারবারটা করেছেন। আদার ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে তাদের অন্তর্ভুক্তিকরণের জন্য এই বদমাইশিটা, এই শয়তানিটা সরকার করছেন, একটা নির্দিষ্ট সম্প্রদায়কে ঢোকানোর জন্য এই কারবার করছেন। সেই সম্বন্ধে বিস্তৃত বিবরণ আপনারা ইলেকট্রনিক্স মিডিয়াও দেখেছেন, আমরাও তাদের বক্তব্য আপনাদের শুনিয়েছি। কিন্তু আজকে আমি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর একটু বক্তব্য আপনাদের শোনাবো। আইনজীবী আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বলেন যে সংবিধানে it's a fraud on constitution, শব্দবন্ধটা আমার খুব কানে বাজলো, it's a fraud on constitution, অর্থাৎ সংবিধানের জালিয়াতি, সংবিধানের সঙ্গে জালিয়াতি, মানে সংবিধানকে সামনে রেখে জালিয়াতিটা করেছে একটা প্রতারক সরকার। এমনিতে তো চুরি করে শেষ করে দিয়েছে, ফাঁক করে দিয়েছে, বাঙালির জীবন সর্বশান্ত করে দিয়েছেন, এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। কিন্তু আজকে আমি এই প্রতিবেদন পেশ করছি এই পার্টিকুলার ইস্যুটাতে যে একটা সরকার কি ক্লাসিক্যাল জালিয়াতি করেছে, ফ্রড অন কনস্টিটিউশন। দুটো নির্দিষ্ট তথ্য তিনি দিয়েছেন, তার মুখ থেকেই বিশদে শুনবেন, কিন্তু আমি সংক্ষেপে বলি। সেটা হচ্ছে ষোলো বছর ধরে আদার ব্যাকওয়ার্ড কমিউনিটিতে উনিশশো তিরানব্বই থেকে দু হাজার নয় পর্যন্ত ছেষট্টিটা ক্যাটেগরি আদার ব্যাকওয়ার্ড ক্লাসে চিহ্নিত হয়েছে। তার কারণ, তার পেছনে একটা দীর্ঘ সার্ভের প্রেক্ষাপট ছিল। আর এরা তিন মাসে ছিয়াত্তরটা কমিউনিটিকে ঢুকিয়ে দিলেন আদার ব্যাকওয়ার্ড ক্লাসে। অর্থাৎ জালিয়াতিটা কোন লেভেলে, it's a fraud on constitution ছাড়া হয় এক। দ্বিতীয়ত হচ্ছে ব্যাকওয়ার্ড ক্লাস দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার পর দু হাজার চব্বিশ পর্যন্ত, রায় বেরোনোর আগে পর্যন্ত যারা ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে ছিলেন অনেক ক্যাটেগরি থেকে এই দু হাজার পঁচিশে যে আচমকা ডিক্লারেশনটা বিধানসভায় পেশ করলেন, সেখানে দেখা গেল এই ব্যাকওয়ার্ড ক্লাস এই এই তালিকায় মোর ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে ঢুকে গেল। আচ্ছা বলুন তো, কেউ ব্যাকওয়ার্ড ক্লাসে থাকলো, পিছিয়ে পড়া শ্রেণীর মধ্যে থাকলো, চোদ্দ বছর থাকার পর আচমকা ওয়ান ফাইন মর্নিং তারা মোর ব্যাকওয়ার্ড হয়ে গেল, অর্থাৎ আরও পিছিয়ে গেল। তাহলে প্রশ্ন হচ্ছে সরকার চালানোর দরকার কি?
আসলে সরকার চালানোর দরকার, তার কারণ তাদের লুঠেরা সাম্রাজ্যটাকে বিস্তৃত করার জন্য দরকার। আমি আজকের এই প্রতিবেদনে সরাসরি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত পুরো ব্যাপারটা ভারী সুন্দর ব্যাখ্যা করেছেন, কি বলেছেন শুনুন।
নমস্কার সুদীপ্ত দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময় বাবু।
বলছি শেষ পর্যন্ত এই ওবিসি রায় এবং ওবিসি রায় খুব ইম্পর্টেন্ট তিনটে পয়েন্ট আপনি সম্প্রতি বলেছেন, আমার খুব কানে লেগেছে যে উনিশশো তিরানব্বই থেকে দু হাজার নয় ষোলো বছরে ছেষট্টিটা ক্যাটেগরি, আর এবং আরো দুটো পয়েন্ট বলেছেন, একটু বলবেন এই ওবিসি রায়ের প্রেক্ষিতে?
দেখুন, আপনাকে দেখতে হবে যে ওবিসি ব্যাপারটা কি। ওবিসি ব্যাপার হলো যারা সমাজে যেসব শ্রেণী বা জনজাতি পিছিয়ে পড়েছে তাদেরকে মেইন স্ট্রিমে আনার জন্য তাদের একটা সংরক্ষণ দেওয়া, যাতে তারা সমাজের মেইন স্ট্রিমের সঙ্গে ঢুকতে পারে।
হুম।
তার জন্য পদ্ধতি আছে। কি পদ্ধতি? যে সেটা কিন্তু সুপ্রিম কোর্টে নাইন জাজেস কনস্টিটিউশন বেঞ্চ বলে দিয়েছে ইন্দ্র সাহানির কেসে।
হুম। হুম।
এর মধ্যে যেটা বলেছে, যখন কোনো জনজাতি বা কাউকে বলতে হবে যে এরা পিছিয়ে পড়েছে, এরা ওবিসি, তার জন্য এন্টায়ার পপুলেশনের সার্ভে করতে হবে।
হুম হুম
সার্ভে করে বলতে হবে এরা হলো ওবিসি।
হুম হুম
এবার ওবিসির মধ্যেও আপনি বলতে পারেন মোর ওবিসি কারা, বেশি পিছিয়ে পড়েছে কারা, সেগুলো করা যায়, কিন্তু তার পদ্ধতি আছে।
হুম হুম
এবার আপনারা দেখবেন নাইনটিন নাইনটি থ্রিতে ইন্দ্র সাহানির জাজমেন্টের পরে পশ্চিমবঙ্গে
হুম
backward class commission act pass হয়। সেই অনুযায়ী তিরানব্বই সাল থেকে দু হাজার নয় অব্দি পশ্চিমবঙ্গ সরকার ছেষট্টিটা জনজাতিকে বলে পিছিয়ে পড়া জনজাতি।
হুম
এটা মনে হতে পারে ষোলো বছরে মনে হতে পারে বাবা বামফ্রন্ট সরকার ষোলো বছরে মোটে এটা করেছে।
ষোলো বছর।
না, সঠিকভাবে করতে গেলে এই সময়টাই লাগবে, কারণ আপনাকে যদি পুরো পপুলেশনের ওপর সার্ভে করতে হয়, এবং সেই জন্যই কিন্তু ডিভিশন বেঞ্চ বলেছে এই ছেষট্টিটা সঠিকভাবে হয়েছে, এটা ভ্যালিড, এটা বাতিল করেনি। ষোলো বছরে ছেষট্টি আর পনেরো দিনে ছিয়াত্তর, গন্ডগোল তো হবেই। আমরা দেখলাম পনেরো দিনে ছিয়াত্তরটা জনজাতিকে বলে দিল ব্যাকওয়ার্ড বা মোর ব্যাকওয়ার্ড।
হুম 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 হুম
এটা একটা বিষয়। আরেকটা বিষয় খুব ইম্পর্টেন্ট, দু হাজার এগারো সালে তৃণমূল সরকার এসে কিছু জনজাতিকে বলল যে এরা হলো পিছিয়ে পড়া, এদের উন্নতি দরকার, এদেরকে ব্যাকওয়ার্ড বলল।
হুম হুম
খুব ইম্পর্টেন্ট, ব্যাকওয়ার্ড বলল। তার মানে এদের যেই ব্যাকওয়ার্ড বলে নিযুক্ত করলো, ওই নথিভুক্ত করলো, তার মানে এদের যাতে উন্নতি হয় তাই জন্য, যাতে এরা ইকোনমিক্যালি উন্নতি হয়, সোশ্যালি উন্নতি হয়, ঠিক আছে।
হুম হুম হুম
এবার চোদ্দ বছর পর আমরা দেখলাম ওদের মধ্যে কিছু জনজাতিকে এবার মোর ব্যাকওয়ার্ড করলো। তার মানে এই রাজ্য সরকার এই চোদ্দ বছরে যাদের ব্যাকওয়ার্ডে যুক্ত করেছিল তাদের কোনো উন্নতি করতে পারেনি বলে কি তাদের তাহলে মোর ব্যাকওয়ার্ডে করলো?
মানে এখানেই তো জালিয়াতির অঙ্কটা লুকিয়ে রয়েছে যে ব্যাকওয়ার্ডকে আদার ব্যাকওয়ার্ডে, মানে মোর ব্যাকওয়ার্ডে নিয়ে গেল।
জালিয়াতিটা হয়েছে এইখানে, জালিয়াতিটা হয়েছে এইখানে, যারা প্রকৃত পিছিয়ে পড়া
হুম।
সম্প্রদায় বলবো না, জনজাতি, হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, যে কেউ হতে পারে।
হুম হুম হুম
বিষয়টা হিন্দু মুসলমানের বিষয় না, বিষয়টা হলো কোন যে যারা সোশ্যালি ইকোনমিক্যালি পিছিয়ে পড়েছে প্রকৃত অর্থে, তাদের কিন্তু এর মধ্যে যুক্ত করা হলো না।
হুম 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 ঠিক ঠিক।
মামলাটা সেই জায়গায়, মামলাটা ফ্রড অন কনস্টিটিউশন, মামলাটা জালিয়াতি নিয়ে, মামলাটা হিন্দু মুসলমান নিয়ে না, মামলাটা লিগাল পয়েন্টে মামলা, ঠিক আছে?
হুম হুম হুম
যেই গ্রাউন্ডে আগের বার কোর্ট খারিজ করে দিল, সেই মামলায় সুপ্রিম কোর্ট স্টে দিল না।
হুম
সুপ্রিম কোর্টে মামলা পেন্ডিং থাকা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে হাইকোর্টের অর্ডারকে ফ্রাস্ট্রেট করার জন্য ছিয়াত্তরটা ক্লাসকে আমি যুক্ত করলাম, যুক্ত করে তাদেরকে তার ভিত্তিতে আমি নিয়োগ দিচ্ছি, আমি অ্যাডমিশন করানোর চেষ্টায় আছি।
হুম হুম
যেখানে হাইকোর্ট বারবার বলছে যে আপনাদের ছেষট্টিটা জনজাতি তো আছে পিছিয়ে পড়া, যেগুলো ভ্যালিড, তার ভিত্তিতে দিন। যদি পরবর্তীকালে সুপ্রিম কোর্টে আপনারা মামলা জিতে যান, তখন তাদের অ্যাডমিশনের ব্যবস্থা, নিয়োগের ব্যবস্থা অলওয়েজ করা যেতে পারে। আপনারা এখন করছেন কেন? এই তাড়াহুড়োটা কেন? প্রশ্নটা হলো এইখানে, জালিয়াতিটা এইখানে, ফ্রড অন কনস্টিটিউশন এইখানে।
হুম হুম। অনেক ধন্যবাদ সুদীপ্ত দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।